আসসালামু আলাইকুম গাইস, আজকে হলো আমরা একটা ব্রিজে আসছি। আর আজকে হলো আমরা গাইস আজকে হলো আমরা একটা ব্রিজে আসছি। আর এই ব্রিজটা হলো তার সাথে ঝুলে, আর তার সাথে অনেক ভালো লাগছে। দেখেন এখানে হলো পানিটা নড়তেছে, জানেন কি কেন? কেন এখানে কুমির, শার্ক, বড় বড় মাছ থাকতে পারে, তার জন্য। আর দেখলেন এই ব্রিজটা কত সুন্দর লাগছে। আর এখান থেকে গাড়ি যাচ্ছে। আর এখানে হলো কত ভোট আছে, যাদের মন চাবে তারা এখানে আসতে পারবেন। আর তার সাথে এখানে দেখেন কি সুন্দর গাছপালা, তো হলো অনেক আগের ব্রিজ, ওখানে তার সাথে ফটো দেওয়া আছে। আগের এই গাছগুলা মরে গেছে, কিন্তু আল্লাহ পাক বাঁচান।
আর
কাস্টেলোর মতন ওখানে উঠা যায়, পরে আবার দেখাবো না কাস্টেলোটা। আর তাহলে চল,
অনেক অনেক জানে, অনেক অনেক।
দেখলেন কি সুন্দর।
মানহারে একটু বলকে কথা কইতে দিও, যে এখন আমার বোন একটু কথা বলবে।
তাহলে কি কথা বলবা বলো?
ওই যে ওই অনেক
মানহা দেখাও, মান হাতে দাও একটু।
হুম, না না মনে পারবো না, তুমি সামনে সামনে যাও, তাহলে কথা বলো।
ওই যে একটা বাসা মাই সেটা সুন্দর।
কি সুন্দর বাসা না মানহা?
গ্রিন কালার বাসা, কেন এটা পাতে বাসা কিন্তু
দেখেন কি সুন্দরভাবে ডেকোরেশন করছে। আর আর দেখেন এখানে ফুল আছে।
দেখেন ফুল, এটা নেহা, এটা আঙ্গু বাসা ছিল মিতা।
নো নো, আমাদের বাসা নয়, আমাদের বাসা হলো অন্য জায়গায় বাসা। দেখেন কি সুন্দর এই বাসাটা, এই ফ্লাওয়ার্স গুলা অনেক সুন্দর।
দেখি এই পর্যন্ত যাই আমি।
বাই বাই বাবা।
দেখেন, দেখলেন?
বাবা আ আ
ও এখানে হলো কিগুলা রেখেছে। দেখেন ফুল, সুন্দর লাগে না? দেখেন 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 বাসাটা কত সুন্দর।
আমার কথা ভালোবাসা।
দেখেন ফ্লাওয়ার্স। আপনারা যদি বাসা চান অনেক অনেক টাকা লাগবে, আর এটা অনেক সুন্দরও। ও দেখেন দেখেন বিমান।
ও তাহলে চলেন চলেন, আমরা একটা পার্ক পেয়ে গেছি। হ্যাঁ, এখানে অনেক সুন্দর না?
ওয়াও, বা
যে দেখেন এখানে শিবল আছে।
এটা কি? এটা খালি এটা কি করে?
ওকে, তো দেখেন একটা দোলনা, চলুন চলেন দোলনায় উঠি। পাপা মাম্মা সিঁড়িও আছে।
আবার
মাম্মা মিয়া কত সুন্দর আর ভালো।
Hi, bye bye.
ও হাই মানহা, হ্যাঁ এখানে কি সুন্দর লাগছে মাম্মা মিয়া। এই শিবলাটা অনেক বড় আছে। তাহলে চলেন একটু দূর থেকে দেখাই শিবলাটা।
একটা ঝুলান দাও।
আসবে তো? ওয়াও, দেখলেন কি সুন্দর, কি বেলো।
ওই আসলাম
চলেন চলেন।
দেখি
ওয়াও ওয়াও।
ও
হুম, মনে হয় এখানে হলো জিনিসপত্র থাকতে পারে, কিন্তু তাতে আমাদের কিছু হয় না। ওয়াও, এখানে দেখেন কি সুন্দর বাসা, দেখতে চান?
আমি হচ্ছে দেখতে পারি না, আমি দেখতে পারি না,
তাহলে দেখেন। মানে তুই এখান থেকে দেখ,
পানির স্রোত।
আমি দেখতে পারি না।
দেখলেন?
আমি ভিডিও করে নিই।
ওয়াও, এই যে দেখেন এখানে হলো ঘন্টা দেখায়।
আর
ওয়াও,
এত সুন্দর এলাকা, মনে হয় একদম কি বলে গাইতা রাইখা দিছে।
আপনারা কি জীবনে এমন দেখছেন?
কি বলো?
আমি দেখছি। ওরে ও দেখেন দেখেন,
হুম, বেল্লা ইতালিয়া।
ও দেখেন আগের যুগ। ঘুরে ঘুরে যেতেছি যাতে একটু পরিবেশটা একটু উপভোগ করতে পারি।
এই যে এটা দেখো, এই বাসা দেখো কত সুন্দর,
আর দেখেন এই বাড়িটা খুব সুন্দর ভাবে ডেকোরেশন করছে, তাদের মন মতন
তাদের মন মতো গার্ডেন করছে।
দেখে দুইটা চাবি, দুইটা দরজা।
এগুলা সব কিছু করছে।
হুম হুম, কলও আছে বাংলাদেশের, গার্ডেনিং করছে আবার, সুন্দর।
হুম হুম এই যে বাংলাদেশের কল আছে, অনেক সুন্দর। তাহলে আবার পরে দেখা হবে না। তাহলে share, like and comment and আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
তাহলে আবার ভালো থাকেন এন্ড শেয়ার করবেন বেশি বেশি আমাদের আমাদের ভিডিওটি।
ভালো থাকবেন। হ্যাঁ, বেশি বেশি। এইটা উঠাও, এটা দেখো, এখানে যা রেখে দাও।
ও আর যে এটা এটা খুবই চমৎকার।
হেবি চমৎকার। এটা ব্যাংক।
এটাই লা লা লাস্ট কিছু, তারপরে আমি ভিডিওটা রেখে দিব। যে এখানে হলো এই ব্রিজের সাথে একটা অদ্ভুত কাণ্ড হয়েছে। দেখেন ব্রিজের সাথে লাইট জ্বলছে। আপনার জীবনে দেখছেন? কমেন্টে লিখে দিবেন।
গাইস
সরি, এটা কিছু আমি ভুলে গেছিলাম। এই যে এই টাওয়ারটা দেখছেন, এটা অনেক আগের যুগের। তাহলে আপনারা একটু পানি দেখতে যাবেন, পানিটা একবারে টল টল করে। চলেন চলেন
ও মামা।
চলেন চলেন, পানি টল টল।
পানি টলমল আর এই আলো দেখাও সবারে।
দেখ দেখেন কি সুন্দর আলো।
শুনে।
হ্যাঁ।